আগে আগে দেখে আসি, দেখে তারপরে তো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করেন। তো কে কোথায় আছেন চলে আসেন লাইভে, চলে আসেন, জয়েন হয়ে যাবেন আর কমেন্টে জানাবেন। এটা আমাদের বগুড়া জেলার শাহজাদপুর থানা গোয়াইল রোড, এটা গোয়াইল রোড, এটা রানীহাট, বীরগাঁও, তারপরে আপনার মোড়দিঘি, গোয়াইল চলে গেছে একবারে। কোনো কি কি আছে সে শুনে নাও। তো এটা আমাদের ট্যাঙ্গামগুর স্ট্যান্ড, এটা ট্যাঙ্গামগুর, এই যে দেখেন এটা হলো ট্যাঙ্গামগুর বাজার, আমাদের এই পাশে আছে। তো বাজারের এখানে আমরা এখন বর্তমানে হালকা পাতলা কিছু খাওয়ার জন্য করে টফি দিলাম। তো আমরা কিছু খাবো, কারণ খুব সকালে ভোরে আমরা কাজের উদ্দেশ্যে বাইরে ছিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ সেখানে কাজ শেষ করে আবারও আমরা চলে আসতেছি বগুড়ার উদ্দেশ্যে, কারণ বগুড়া আমরা চলে যাব মাঝিরার ওখানে কাজ হবে। তো ইনশাআল্লাহ সবাই আপনারা দেখতে থাকুন ততক্ষণ। তো আজকে বেশ কিছুক্ষণ লাইভ চলবে, সেটা হলো এখন বর্তমানে খাওয়া দাওয়া, তারপরে রোডের থেকে যে আমরা চলবো ইনশাল্লাহ, সেই রোডের কিছু দৃশ্য, তাই না?
মোবাইল দেখি তো দুই লাখ তিন লাখ কম বিক্রি আছে, তাও করলো না।
আচ্ছা, না করলো দুঃখিত। এখন বর্তমানে আমরা যেখানে হোটেলে দাঁড়াচ্ছিলাম একটু হালকা পাতলা কিছু খাওয়ার জন্য করে, তো এখন আমরা পেলাম না, তো যার জন্য করে আবারও আমরা রওনা দিলাম, এই যে গাড়ি নিয়ে রওনা দিচ্ছি। তো ইনশাল্লাহ চলুক, দেখে দেখা যাক। আর আপনাদের কাছ থেকে আমরা দেখাতে দেখানোর জন্য চেষ্টা করতেছি যে আমাদের বগুড়া যে আমরা ধীরে ধীরে পীরগাঁও রোডে ইনশাল্লাহ কোথাও হচ্ছে ইনশাল্লাহ আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ, সবাই সঙ্গে থাকবেন আমার সঙ্গে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের যে বগুড়া যে রোডগুলো রয়েছে, এই রোডগুলো লাইন পাওয়া দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনারা ততক্ষণ দেখতে থাকবেন ইনশাল্লাহ, আর সবাই সবাইকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা হলো আমাদের গ্রাম অঞ্চলের যেগুলো দৃশ্য, যেগুলো আমরা প্রাকৃতিকভাবে সবসময় উপভোগ করে থাকি, এগুলো দৃশ্য সচরাচর সবসময় এগুলো দেখা যায় না বা আপনারা দেখতেও পাবেন না। তো আমরা অনেক সময় ভিডিওর মাধ্যমে আমরা এগুলো দেখে থাকি, যেটা আমাদের
ভাত আছে।
ভাতই খাবো, সমস্যা কি?
না, ভাত খাম না।
তো ভাত নাহলে এই সময় পাবা না তো তুমি। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন বীরগাঁয়ের উদ্দেশ্যে রওনা দিলাম আবারও, কারণ এখানেও আমরা পাইনি। তো দেখা যাক ইনশাল্লাহ আমরা বীরগাঁও যে কিছু খাবার পাই কিনা। তো এটা আমাদের সে হাইওয়ে রোড চলতেছে, এখানে দেখেন এই যে আমাদের এলাকার প্রাকৃতিক যে দৃশ্যগুলো আমাদের রাস্তার চারপাশে বা আমাদের মাঠের জমিগুলো নিয়ে দেখতে পাবেন, ও পাশে দিয়ে প্রচুর পরিমাণ আলু সরিষা লাগানো আছে, রবি শস্য প্রচুর পরিমাণে, যা বান্দামে কাজ করতেছে বর্তমানে। এই যে দেখেন, তো চতুর্দিকে যেদিকে দেখতে যাবেন আপনি সেদিকে দেখতে পাবেন, রোডের মধ্যে দেখেন।
তো আপনারা সবসময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন শুধু প্রাকৃতিক যে দৃশ্যগুলো, যে দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো এবং তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ এই সৌন্দর্যগুলো, যেটা আপনারা হয়তো বা এরকম ভাবে লাইভে সরাসরি দেখেননি বা অনেক সময় দেখেছেন, তো এরকম ভাবে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো ইনশাআল্লাহ আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর বছর আগে এগুলো ঠিক হয়েছে, অনেক ভালো। রানের আগে এ পর্যায়ে রান চলে। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই সবাই সবাই আপনারা যারা রয়েছেন সবাই একটু লাইক করার চেষ্টা করবেন, আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে যে যে অবস্থায় এখন আমার এই লাইভটি দেখতেছেন, যারা এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করার চেষ্টা করবেন সবাই একটু লাইক করে কমেন্ট করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন, আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমরা এখানে এখানে আমরা বীজ সংরক্ষণ করতেছি, সে বীজগুলো নিয়ে আমরা স্টোর বলে থাকি। বীরগাঁয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আরো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বীরগাঁও স্ট্যান্ডে অবস্থান করবো। আপনাদের কাছে সে দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করবো আপনাদের। আর আমার ভয়েসটা কি আপনাদের কাছে ক্লিয়ার আসছে কিনা অবশ্যই একটু কমেন্ট করবেন। যেহেতু আমরা গাড়ি চলে যাচ্ছি, এখানে প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে, ভয়েসটা ঠিক মতো যাবে না, আমি আশা করি যে সাউন্ডের সমস্যা হবে। তো আপনারা দেখুন, এই দেখেন রবির শস্যর যে ফুলটা, দেখেন কত সুন্দর সে ফুলগুলো, দেখেন এত সুন্দর ফুলগুলো ফুটেছে যা বলার মতো না। মাশাআল্লাহ, এবার আলু সর্ষে দুটোটাই ফল মনে হয় আশা করা যায় ইনশাআল্লাহ ভালো হবে, কারণ এবার আপনার আবহাওয়া শীতল, আর কারণে কিন্তু আমাদের রবি শস্য দিয়ে সর্ষে আলু এগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়।
হাই হ্যালো প্রিয় বন্ধুরা, তো আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটা আমাদের উমরদিঘি সেই স্ট্যান্ড বাজার, এটা উমরদিঘি বাজার। এটা এটা বাজার অতিক্রম করে আমরা পীরগাঁর উদ্দেশ্যে আবারও রওনা দেবো। কারণ বাজারটি দেখতে পাচ্ছেন, বাজারটি দেখেন, এটা হলো আপনার উমরদিঘি বাজার। এখানে আমাদের অঞ্চলে যে ধান, সরিষা এগুলো প্রচুর পরিমাণ এখানে বিক্রি হয়। এখানে ঢাকা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনার পার্টিরা আসেন, যারা আপনার এখান থেকে এই ধানগুলো সংরক্ষণ করে তারা ক্রয় করে নিয়ে চলে যায় বাংলাদেশের বিভিন্ন জেলায়, আবার সেখানে তারা বিক্রি করেন। আর এজন্যই আমাদের এই আমাদের এই বাজারটি খুব ঐতিহ্যবাহী হয়ে উঠেছে এই ধানের বিখ্যাত। কারণ এখানে আপনার হাজার হাজার টন যদি ধান নিয়ে আসেন তাহলে এখানে কিন্তু বিক্রি হয়ে চলে যাবে। এখানে কিন্তু আপনার ধান খরচ দিয়ে ধান লাগবে না ইনশাল্লাহ। এখানে দেখবো যার জন্য বাজারটি আমাদের কাছে আমাদের দেখেন আলু আলু লাগানোর একটা দৃশ্য দেখায়, দেখেন পুরোটা, দেখেন সামনে দেখতে পাচ্ছেন সাদার মতো করে, এটা পুরোটাই আপনার জমি, মনে হয় সম্ভবত পনেরো বিশ বিঘা জমি নিয়েছে এরা। এই পুরোটা জমি জাল দিয়ে, পুরোটা জাল দিয়ে ঘিরে রাখছে, কারণ এখানে আপনার বীজ আলু চাষ হচ্ছে। কারণ এই বীজ আলুটি আপনার থাকে, কারণ এই আলুটি আমরা যখন সংরক্ষণ করে আমাদের জমিতে লাগাতে পারবো তখন কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়। আর এই ফলনটি আপনাদের বীজের কিন্তু দাম অনেক অনেক বেশি হয়। তো তো এই জন্য করে আপনার জাল দিয়ে লাগানো হয় থাকে, যাতে করে এখানে পোকা মাকড় বা বিভিন্ন ধরনের যে এগুলোর আক্রমণ থেকে যেন বজায় রাখা যায় বা সুরক্ষিত রাখা যায়, এর জন্য করে এইভাবে নেট দিয়ে এই চাষ করা হয়। এটা হলো আলুর ক্ষেত্রে আপনার আলুর বীজের ক্ষেত্রে। তো ভিডিওটি কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
তো এখানে এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাইনি, কারণ এটা সবাই দেখায়, আমি দেখালাম না। সেটা হলো যে এখানে আজকে হাইওয়ে পুলিশ মোটর সাইকেল বা আপনার যে গাড়িগুলোর নাম্বার নাই বা ড্রাইভিং লাইসেন্স, হেলমেট বা আপনার লাইট যেটা বলি আমরা, এগুলো নাই, তাদেরকে আটক করা হচ্ছে এবং তাদেরকে তল্লাশির মাধ্যমে করে তাদের ওপর ভিত্তি করে সেই কেসগুলো দেওয়া হচ্ছে। আর কি, কারণ এই লাইভ ভিডিওটি দেখার আগে অর্থাৎ ক্যামেরাটি ধরা দেখেই অনেকে তারা আমাদের আমাদের ভিডিওটি আপনারা ধারণ করেন না বা আমাদের তুলেন না, তার কারণে আপনাদের দেখাইতে পারলাম। তো আমি এটাও আপনাদেরকে তুলে ধরলাম নিয়ে এটাও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এটা হলো আমাদের সেই বীরগাঁও সাপ্লাই হয়। তো আর একটা জিনিস দেখায় যেটা আমাদের বর্তমানে বিখ্যাত, বর্তমানে বিখ্যাত ভাবে চলতেছে, সেটা হলো পাওয়ার হাউস, যেটা যেখান থেকে আপনাদের জেনারেটর মাধ্যমে আমাদের বিদ্যুৎ উৎপন্ন হয়ে সে বিদ্যুৎ দিয়ে আমরা কি করি, আমরা আবার উপভোগ করতে পারি। আমাদের প্রয়োজনীয় যে ইলেকট্রিক সরঞ্জামগুলো রয়েছে সেগুলোকে আমরা ব্যবহার করতে পারি। সেটা হলো হালকা একটু দেখা যাচ্ছে যাচ্ছে না। তো এটা হলো আমাদের হাউস, যেখান থেকে আমাদের প্রয়োজনীয় যে বিদ্যুৎটি উৎপন্ন হয় সেখান থেকে আমরা সরবরাহ থেকে এটা সেই পাওয়ার হাউস, এটা সেই পাওয়ার হাউস দেখেন, এটা হলো পাওয়ার হাউসের এটা আমরা পার হলাম। তো এখানে সেনারি যদি দেখতে চান তাহলে এই দেখেন আমাদের তো ওদিকে রয়েছে আমাদের ফায়ার যখন আমাদের আগুন বা অগ্নি সংযোগ কোনো কিছু যদি দুর্ঘটনা হয় তখন কিন্তু ফায়ার সার্ভিসেরা আপনাদেরকে উদ্ধার করার জন্য চলে যায় এবং সহযোগিতা করে। তো এটা আমাদের সেই বীরগাঁও স্ট্যান্ড। তো চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে করতে। এটা হলো আমাদের বীরগাঁও স্ট্যান্ড, চলে আসলাম। এ এর ও আর পাওয়া যাবে হ্যাঁ,
কি করলেন? হবে তুললেন।
ও ছবি তুলি।
এলে ডিস্টার্ব বিরক্ত একেবারে। ফোনটা সামনে।
আচ্ছা কাম করছে। তো সো দেখতে থাকুন ইনশাল্লাহ সবাই। হুম, চলে আসলাম আবার। দশ কি খবর, ভালো আছা? এ ভাই আসসালামু আলাইকুম। শুনে নিকো ভাই, ভালো না আছেন? হাত পা গরম। এ দেখেন, এ দেখেন আমাদের পারভেজ ভাই, এটা কিন্তু লাইনম্যান আমার বগুড়া পল্লী বিদ্যুতের। না আর বিড়ি খাওয়ার বিদ্যুৎ দেওয়া হবে না, কিন্তু খামো চলেন খাতেন। সকালে বাড়াতে ছটার দিকে খাওয়া দাওয়া হয়নি, পান দিচ্ছে কেন? এ কতক্ষণ আছেন? খাওয়া দাওয়া করে আসি। তো আমরা এখন খাবো। দেখবো আল্লাহ। এ কুড়ি বসো। বড় ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। ঘাঁটি এ আর কি কি আছে গো? পুরপুরি টুরপুরি এ ওগুলো মুরগি খাঁচি কি খাবি? ডিম লাও, ঘাঁটি লাও,
কি ঘাটেল বা
আর ডিম লাও,
আর কি
ঘাঁটি গুটি লাও। এ দাও, দুটো ভাত দাও, বসো। চলবে খাওয়া দাওয়া ইনশাল্লাহ। দেখতে থাকুন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মাথা আমার টিক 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 করছে একবার।
হুম,
এগুলো একবার টিস টিস করছে রে।
এমনি কম এখন কিসের জন্য ব্যান করছে? দোস্ত দগদান টান দিয়ে না, ডিম দাও, ঘাটি দাও, আনা ভাজি ভুজি দাও। আজকে সারা সকাল থেকে কিছু খাওয়া নাই, আজ একটু ভাত নিলাম, এই যে অল্প একটু ভাত নিছি, এই দেখেন অল্প একটু ভাত নিছি। হোটেলে এসে খাচ্ছি। অনেকে কন যে আপনি গরিব মানুষ, তরকারি নাই, ভাত অল্প একটু নিয়ে খালি খান। বাস্তব এটা শুধু জীবনটা কোনো মতো বাঁচানোর জন্য করে আমরা খাওয়া দাওয়া করে থাকি।
জীবন বাঁচায়।
মরিচ দিছে গো, আনা কাঁচামরিচ দাও তো ভাই।
ডাল নাকি রে?
হ্যাঁ, এ আনা চারটে ভাজি দাও গো।
কিসের ভাজি?
হ্যাঁ, ডিম দিয়ে খাওয়া যাবে। এ আনা ভাজি দিয়ে দাও, ভাজি দাও, ভাজি কি ভাজি আছে দাও,
কি ভাজি? আলু ভাজা আছে, সিম আলু ভাজা আছে, কি নেবেন সেটা বল।
সিম আলু ভাজি দাও।
সিম আলু ভাজা, সিম আলু।
দেখতে থাকুন, আজকে আবার দেখাচ্ছি মরিচ দিয়ে খাওয়া, খালি মরিচ।
কি রে ভাই?
হুম,
খালি আলু।
খালি মরিচ দিয়ে ভাত খাওয়া।
ভাই থাকলু তোমার। হুম, ভাই
হুম, দাও, তুমি নেবে না?
এটি তোমার।
যাও নেবা দাও। মরিচ খুব ঝাল। খুব।
হুম না
তারপরে
এদিন দেখো চিলিয়ে
আমি নেবো না, এ ওই না ডাল
হ্যাঁ ভাত দাও তো, দেবো দোস্ত হাফ।
গোস্ত এখন
এ দাও গো, হাফ ভাত দাও।
এ ভাত দে ঠিক।
একটা একটা
আপনার বেশি নো না
বোঝেও না, কাটা দিচ্ছি যে কি জন্য বোঝেও না রে।
বাড়ি গিয়ে আবার গোসল করি আগে। হুম, লাইটটা নিয়ে আসবো নি আসার সময়। কেন ধান ভাঙিচ্ছে না তারা? হঠাৎ ধান ভাঙিচ্ছে না, পাঁচ গাড়ি ছয় গাড়ি আনা গেলে লাগবে। কয়ে আনো। ওই করছে করছে যে তুই যে মহাজনক করলু কে? আমি কে, তোমার কি সমস্যা? আমার যে জিনিস লাগবে আমি ডাইরেক্ট কমো। তাতে কি করলো মহাজন? করছে যে ঠিক আছে নিয়ে যায় তাহলে নিয়ে আসো। আমি না হ তো কয়ে আমি দুই তিনশো টাকা করে গাড়ি কিনি, পাগলা আমি। সারা বছর একটা গাড়ি চালাই আমি, আর তো করে দেওয়া লাগবে টাকা দুই চার পাঁচ দশ গাড়ি আমার ছাই লাগলে টাকা দেওয়া লাগবে। হ্যাঁ, ছাই আর কাম নেই, গাড়ি ভেঙে ফেলে তোমার একেবারে। হ্যাঁ, ওই চাই আছে।
আব্দুল চাচার সাথে দেখা হচ্ছে যাই আমিও অটোর মধ্যে গেছি, চাচা দেখি যে বাড়াচ্ছে, সকালে যাচ্ছিলাম মনে হয়। কত কি খবর এখন এই ঘটনা ও কয়ে দাও ড্রাইভার শুয়ে দাও, ছাই বাড়াচ্ছে না, ধানই তো ভাঙিচ্ছে না, ধান দিচ্ছে ফ্রেশ হোক, ধান কিনে ধানে দিচ্ছে, ধান কিনে ধানে দিচ্ছে, ভাঙিচ্ছে না। যাই গোসল করি। প্যান ময়লা হয়ে আছে। হুম।
এই খাবা
লিয়ে দাদা
এ কয় টাকা হলো গো ভাই? গ্যাডটা
এ কয়টা বিলেটি
একশো তিরিশ টাকা হয়ে গেছে।
না পুরি
একশো তিরিশ। ঠিক আছে, ওকে, বাই বাই, টাটা। সবাই সুস্থ এবং ভালো থাকুন।